রাজবংশী ও মেচ সম্প্রদায়ের কৃষ্টি ও সংস্কৃতি পর্যটকদের সামনে তুলে ধরার জন্য কোচবিহার রাজবাড়িতে খোলা ছিল দুটি ঘর। পরবর্তীতে সেই ঘর দুটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে রাজবাড়িতে। সেই ঘর দুটি পুনরায় খুলে দেওয়ার জন্য দাবি জানালো পশ্চিমবঙ্গ দুলারায় বোডো মেচ সমাজ। কোচবিহার পৌরসভার পৌরপতির সাথে দেখা করেন সংগঠনের সদস্যরা।
এটা কি কারণ হতে পারে? সর্ব আমরা প্রায়ই আসি, দেখি যে দুটো রুমটা বন্ধ আছে। কারণটা কেউ কিছু বলতে পারে না। যারা সিকিউরিটি তাদেরকে বললে না, মেরে আনে সে পহলে সে কাফি দিন সে বন্ধ है। তো এক্স্যাক্টলি কী ব্যাপার সেটা জানা যায়নি। তাই আমরা সেটা পরবর্তীতে যার যার কাছে যাওয়ার সেটা আমরা যাব, অবশ্যই আমরা চেষ্টা করব।
আগামী দিন না খুলে কি দাদা আন্দোলন নামবেন, বড় সড় আন্দোলন নামবেন আপনারা?
না, প্রথমে তো আমরা চেষ্টা করব যাতে যে জিনিসটা ঐতিহ্য কালচার সবারই রক্ষা হওয়া উচিত। আমরা চাবো যে ভারত সরকারই হোক, আমাদের পশ্চিমবঙ্গ সরকারই হোক, যাতে আমাদের যে কৃষ্টি কালচার ঐতিহ্য যাতে রক্ষা হোক, সেটা আমরা প্রেম ভালোবাসা দিয়ে চেষ্টা করব। যেহেতু আমরা সর্বদাই সবারই মঙ্গল চাই, আমরা কোনো মানে ওইভাবে আমরা সেই জনজাতি না যে আমরা ক্রূরতম ব্যবহার করব। তবে চেষ্টা করব, আবেদন করব, যদি না হয় সেটা আমরা ভাববো কি করা গেলে আমাদের সেই দুটো রুমটা খুলবে।
কি নাম? কি নাম?
আমার নাম বিনয় নার্জিনারি, আমি পশ্চিমবঙ্গ দুলারায় বোডো মেচ সমাজের জেনারেল সেক্রেটারি।
বিনয় কি
নার্জিনারি। মনে কিছু? হ্যাঁ, eight eight two five zero double four double one eight three.
কোথায় বাড়ি আপনার?
এই কালচিনি দক্ষিণ সাতালিতে।
দক্ষিণ সাঁতরাগাছি।
একদম দক্ষিণ সাতালি।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।